এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে হুজুর, সামনে তো ঈদুল ফিতর, তো rin thakle kurbani করা যাবে কিনা? আমি তো ঋণগ্রস্ত রয়েছি, সেক্ষেত্রে আমি কুরবানি কিভাবে করব। rin thakle kurbani করা যাবে? তাদের জন্য আজকের এই মাসআলাটি, এই সমাধানটি আপনারা সকলেই মন দিয়ে শুনুন। যারা কুরবানি দিচ্ছেন তারাও শুনবেন এবং যাদের কুরবানি দিচ্ছেন না তারাও বিষয়টি শুনে রাখুন, পরবর্তীতে কাজে দেবে যে rin thakle kurbani করা যাবে কিনা। এখন ঋণ আপনি আছেন ঠিক আছে, কিন্তু ঋণের একটা কোয়ালিটি আছে, ঋণের একটা ভাগ রয়েছে যে আপনি কীরকম ঋণ রয়েছেন। আপনি ঋণের দোহাই দিয়ে কুরবানি দিচ্ছেন না, সুতরাং আগে আমরা ঋণের বিষয়গুলো ক্লিয়ার করি যে আপনি কতটুকু ঋণ রয়েছেন। প্রিয় ভাইরা, প্রিয় মুসলমান ভাইরা, খেয়াল করুন, আজকাল অনেক ব্যবসায়ীরাই কিন্তু ঋণগ্রস্ত। তারা ব্যাংক থেকে 50 লাখ, এরকম 1 কোটি 2 কোটি পর্যন্ত তারা ঋণ নিয়ে তারা ব্যবসা চালায়। বড় বড় শিল্প কারখানা বলেন, বড় বড় প্রতিষ্ঠান বলেন, তাদেরকে কিন্তু ব্যাংকের কাছ থেকে ঋণ নেওয়া আছে। এখন সেক্ষেত্রে তারা কি কুরবানি দেবে না? আপনি ঋণ করে একটা ফ্ল্যাট কিনলেন, বাড়ি করলেন, সেখানে আপনি পাঁচতলা ফাউন্ডেশন করে বাড়ি করতেছেন, আপনি ব্যাংক থেকে ঋণ নিয়েছেন, তাহলে কি আপনার প্রতি কুরবানি ওয়াজিব হবে না? এই গেলে একটা ঋণের সিস্টেম ধরন। আর দ্বিতীয় একটা ঋণ রয়েছে যে আপনি আপনার ফ্যামিলির আত্মীয় স্বজনের কারো কাছ থেকে 50,000 টাকা ধার নিয়েছেন, আপনি এক্ষেত্রে ঋণ রয়েছেন, তাহলে আপনি কি কুরবানি দিবেন না? অথচ আপনি কিন্তু এলাকার, আপনি কিন্তু একটা মান্যগণ্য ব্যক্তি এবং আল্লাহ আপনার অনেক সম্পদ রয়েছে, কিন্তু আপনি অস্থায়ীভাবে ঋণগ্রস্ত রয়েছেন, তাহলে কি আপনি সেখানে কুরবানি দেবেন না? প্রিয় মুসলমান, প্রিয় ভাইরা, আসলে আমরা মাসআলাটি জেনে নেই। যদিও মাসআলাতে আগে ঋণ পরিশোধ করা উত্তম, ঋণ আগে পরিশোধ করা উত্তম ছিল, কিন্তু আপনি দেখতে হবে সে ঋণটার কতটুকু গুরুত্ব। আপনি তো নিয়ত করেছেন সে ঋণটা দেবেন 5 বছর পরে কি 3 বছর পরে, কিন্তু আপনার তৎক্ষণাৎ আপনার নেশাব পরিমাণ সম্পদের মালিক 3 দিন আপনি আছেন কিনা। আপনাকে ঋণ দিবেন 6 মাস পরে, কিন্তু এই মুহূর্তে জিলহজের 10, 11, 12 এই 3 দিন আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক আপনার কাছে থাকবে কিনা, গচ্ছিত সম্পদ থাকবে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। সুতরাং ঋণের দোহাই দিয়ে আপনি কোরবানি করা বাদ দিবেন, সেটা কিন্তু কখনোই আপনার জন্য উত্তম হবে না এবং মঙ্গলজনক হবে না। সুতরাং ঋণ ভেদে আপনারা সেটা কি করবেন, বেছে নেবেন যে আপনি কী পর্যায়ে ঋণ রয়েছেন। এখন আপনি আপনার ফ্যামিলির কাছ থেকে 20,000 টাকা ধার নিয়েছেন, সেটা আগে পরিশোধ করা উত্তম।